আজ আমাদের প্রথম দেখা হয়েছিল, আপনাকে টাকা ফেরত দিতে গিয়েছিলাম।
আর আপনার পরনে ছিল চেক শার্ট, জিন্স প্যান্ট আর চুলগুলো এলোমেলো।
কি করব বলেন, আমার আমার চিরুনি ছিল না তো।
আজকের দিনটা নিয়ে এক লাইন কিছু বলবেন?
ভালো থেকো তুমি, ভালো থেকো চিরদিন। এই পৃথিবীর প্রতিটি ইট কাঠ ধুলোকণা জ্বালুক, আজ আমার মন খারাপের।